সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরেই সিআইডি কৌশল করে ইডির আধিকারিক অরবিন্দ ভারিয়ালকে ভবানী ভবনে ডেকে পাঠায়। সিআইডি ইডিকে চিঠি দিয়ে জানায়, সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তদন্তে গেলে ইডির যে আধিকারিক অরবিন্দ ভারিওয়াল, যাকে আক্রমণ করেছিল গ্রামবাসী, এক কথায় শেখ শাহজাহানের অনুগামীরা, এবং যার ল্যাপটপ এবং মোবাইল খোয়া গিয়েছিল, সেই ইডি আধিকারিককে শেখ শাহজাহান সংক্রান্ত মামলায় ভবানী ভবনে এসে জবানবন্দি দিতে হবে। ইডির আধিকারিকদের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কলকাতার সিজিও কমপ্লেক্স থেকে সিআইডিকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে ইডির ওই আধিকারিক ভবানী ভবনে যাবেন না। যেহেতু সন্দেশখালী সংক্রান্ত মামলায় ইডি প্রথমেই কলকাতা হাইকোর্টে এফআইআর দায়ের করেছে এবং তার ভিত্তিতেই শেখ শাহজাহানকে ন্যাজাট থানার পুলিশ গ্রেপ্তার করেছে, তাই এবার যা কিছু বলার আদালতেই বলবেন ইডির আইনজীবী। ইডির আধিকারিকের কথা আদালতেই জানানো হবে। কোনোভাবেই সিআইডির ওই চিঠির পরেই ইডির আধিকারিক অরবিন্দ ভারিওয়াল ভবানী ভবনে যাবেন না, এমনকি তিনি যানওনি। এরপরে আবার সিআইডির পক্ষ থেকে দ্বিতীয় চিঠি দেওয়া হয়। ওদিকে সন্দেশখালী ঘটনার পর শাহজাহানের বিরুদ্ধে ইডির যে অফিসার প্রথম অভিযোগ জানিয়েছিলেন তাকেই ডেকে পাঠিয়েছেন। আজ মঙ্গলবার ফের তাকে তলব করা হয়েছে। তবে ইডি সূত্রের খবর, তারা সিআইডির ডাকে হাজির হবেন না, কারণ এই মামলা উচ্চ আদালতে বিচারাধীন। সিআইডি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা পিএমএলএ অ্যাক্টে তদন্ত করে। ইডি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা পিএমএলএ অ্যাক্টে তদন্ত করছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। রেশন দুর্নীতির মতো বৃহত্তর স্ক্যাম নিয়ে তারা তদন্তে যায় শেখ শাহজাহানের সন্দেশখালীর বাড়িতে। তারপরে তারা আক্রান্ত হয়। কিভাবে আক্রান্ত হয়েছে, কারদের দ্বারা আক্রান্ত হয়েছে, সমস্ত বিষয়টি জানানো হলে আদালতে জানানো হবে, এমনকি পূর্বেও আদালতে জানানো হয়েছে। তাই কোনোভাবেই ভবানী ভবনে যাওয়ার বিষয়টি আসেই না, এমনটাই জানাচ্ছে সিজিও কমপ্লেক্সের ইডি কর্তারা।